ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মিথুন রাশি জাতকদের জীবনে বড় বড় বেশ কিছু পরিবর্তন আগামীকাল আসতে চলেছে, ঘটতে চলেছে। অন্তত 9 থেকে 10টি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে আগামীকাল, অর্থাৎ 5ই মে 2025 সোমবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও এই জন্য, কারণ অনেকগুলো সফলতা নানান দিক থেকে এবং জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার বা জীবনের লক্ষ্যপথে এগিয়ে নিয়ে যাওয়ার নতুন নতুন রাস্তা খুঁজে পেতে পারেন। কারণ আগামীকাল চন্দ্র গোচর করবে কর্কট রাশিতে, যে কিনা আপনার রাশি সাপেক্ষে ঠিক দ্বিতীয় ঘরে গোচর করতে চলেছে, যার বিশেষ করে আর্থিক ক্ষেত্রে যে সমস্যা ছিল সেই সমস্যাটা দূর করবে, পারিবারিক ক্ষেত্রে যে সমস্যা ছিল সেটাকে দূর করাবে এবং আস্তে আস্তে করে আপনার যে সমস্ত জায়গায় সমস্যাগুলো ছিল সেগুলোকে দূর করাতে চলেছে এবং বিভিন্ন জায়গায় উন্নতি নিয়ে আসবে, সফলতা নিয়ে আসবে। আজকে আমরা সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আগামীকাল অর্থাৎ 5ই মে সোমবার চন্দ্রদেব অশ্লেষা এবং মঘা নক্ষত্রের উপর দিয়ে কিন্তু গোচর করবে, যার কারণে বড় বড় সফলতা ও উন্নতিগুলো আপনারা কিন্তু পাবেন এবং সুফলগুলো আপনারা কিন্তু পেতে চলেছেন। কোন কোন জায়গায় এগিয়ে যাবেন, কি করলে আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আসবে, সম্পর্কের জায়গাগুলো ঠিকঠাক হবে, প্রত্যেকটা বিষয় সম্পর্কের জায়গাগুলো অর্থাৎ আপনার প্রেম জীবনে, আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কী কীভাবে উন্নতি নিয়ে আসবে, সেই সঙ্গে স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম, ব্যবসায়িক জীবন, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ আলোচনাটা নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ আর আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চন্দ্রদেবের এই গোচর পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ফল প্রদান করবে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে। এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন, জানতে পারবেন ঠিক চন্দ্রের গোচর কি আপনাদের জীবনে প্রভাবটা ফেলতে চলেছে। আর আজকের এই ভিডিও সম্পূর্ণ ভিডিওটি চন্দ্র গোচরের উপর ডিপেন্ড করে, চন্দ্রদেবের উপস্থিতি এবং তার দৃষ্টিগোচর প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় চন্দ্রদেবের জয়, অথবা ওং নমঃ শিবায় লিখে কমেন্ট করবেন, আপনাদের জীবনে দুঃখ কষ্টগুলো দূর হবে। তো চলুন ভিডিওর মূল আলোচনার পর্বে। তো সবার প্রথম পরিবর্তন যেটা আপনি লক্ষ্য করতে চলেছেন আপনার আর্থিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট আপনাদেরকে প্রদান করবে। অতএব আপনার সেভিংসের জায়গাটা কিন্তু খুবই স্ট্রং করতে চলেছে স্বয়ং চন্দ্রদেব। আপনারা যারা অনেক দিন ধরে সেভিংস করার প্ল্যান তো করছেন, কিন্তু কোনোভাবে যেন আপনি সেভিংস করে উঠতে পারছিলেন না, সেই জায়গায় কিন্তু আগামীকাল সেই সুযোগটা আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে এবং আপনি সেই দিন সেভিংস করার সুযোগটা খুব ভালো পাবেন এবং সেভিংস করার যে প্ল্যানটা আপনার কিন্তু সাকসেসফুল হবে এবং আপনি আলটিমেটলি সেভিংস করতে পারবেন বা আপনাদের এক্সট্রা ইনকামের সোর্স সরি হবে। অর্থাৎ একটা ক্লিয়ার রাখবেন যে কি সেভিংস হবে নিশ্চয়ই করতে কোনো জায়গা থেকে টাকা আসবে, আর সেই টাকা আসার সুযোগটাও কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে। বিভিন্ন ছোট ছোট জায়গা থেকে হলেও কিন্তু টাকা পয়সাগুলো আসার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবেই রয়েছে। পুরনো কোনো ব্যবসা আপনার কিন্তু উন্নতির দিকে যেতে পারে বা ব্যবসায়িক ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উন্নতি নিয়ে আসতে চলেছে। এছাড়া যারা সরকারি বেসরকারি কোম্পানিতে বা কোনো জায়গায় চাকরি করেন, সেক্ষেত্রে আপনাদের সেই জায়গায় উন্নতির সুযোগ পেতে পারেন, অথবা আপনাদের বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর বা আপনাদের পদোন্নতি, পদ পরিবর্তন, এই সুযোগটুকু ও আপনারা পেতে চলেছেন। এছাড়া অনেকেই রয়েছেন আজকের দিনে পরিবর্তনের সেই সুযোগটা পাবেন। হয়তো অনেকে ছিলেন যারা চাকরিতে পরিবর্তনের চেষ্টা করছিলেন, সেই পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আপনারা পেতে চলেছেন খুব ভালোভাবে। সেখানে আপনাদের সুযোগটা খুবই ভালো থাকবে। এছাড়া আপনারা যারা ব্যাংকিং সেক্টরে কোনো ঝামেলায় ছিলেন, ব্যাংকিং সেক্টরে কোনো টাকা পয়সা নিয়ে কোনো সমস্যায় ছিলেন, আপনার ওই সমস্যাটা দূর হবে এবং আপনার সেই টাকা পয়সাগুলো ক্লিয়ার হয়ে যাওয়া বা সেই সমস্যাটা ক্লিয়ার হয়ে যাওয়ার প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চন্দ্রের গোচর আপনাদের এখানে দ্বিতীয় ঘরে থেকে আপনার পারিবারিক ক্ষেত্রটাকেও কিন্তু খুব স্ট্রং এবং ভালো করতে চলেছে। আপনার পারিবারিক ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি জন্য আপনার পারিবারিক পরিবেশটা খারাপ ছিল, সেই জায়গাটায়ও নিশ্চিতরূপে একটা না একটা ভালো পরিবর্তন আসবেই আসবে। সেই সঙ্গে আপনার কথাবার্তাতেও বিশেষ কিছু পজিটিভ পরিবর্তন আসবে। আপনি আপনার কথার মাধ্যমে যে কোনো বিষয়কে খুব ভালোভাবে ম্যানেজ করে নিতে পারবেন, যে কোনো পরিস্থিতিকে। তাই আজকে আপনি আপনার কথার দ্বারা কারোকে প্রভাবিত করতে পারবেন। অর্থাৎ যারা মার্কেটিং সেক্টরে রয়েছেন বা যারা সেলস লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি অত্যন্ত পজিটিভ এবং ভালো থাকবে। আপনারা আজকের দিনে খুবই অ্যাক্টিভ হবেন, খুবই এনার্জেটিক বোধ করবেন এবং সেখানে আপনাদের উন্নতি থাকার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। আর আপনাদের যেটা একটুখানি এখানে খেয়াল রাখতে হবে, এই যে কি ঠান্ডা গরম এই খাওয়া দাওয়াতে একটু গুরুত্ব রাখবেন। এই সামান্য পরিমাণ গলা রিলেটেড সমস্যা দেখা দিলেও দিতে পারে, আর তেমন কিছু নেই। ওভারঅল এই জায়গায় কিন্তু চন্দ্রদেব আপনাকে আর্থিক ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, সম্পর্কের জায়গাগুলো বলুন, ব্যবসায় এবং আপনার কেরিয়ারের দিক দিয়ে কিন্তু অত্যন্ত শুভ কিছু পরিবর্তন দিতে চলেছে। এর পরবর্তী যারা নাচ গানের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জায়গায় কিন্তু একটা ভালো সুনাম পাইয়ে দিতে পারে চন্দ্রদেব। এই জায়গা থেকে একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি করছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, চন্দ্রদেবের একটা দৃষ্টি গুরুত্বপূর্ণ দৃষ্টি যেটা কিনা অষ্টম ঘরে পড়ছে, আর যেটা অনেকে হয়তো ভাবছেন যে অষ্টম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি তাহলে খুব খারাপ রেজাল্ট করবে, এমনটা নয়, বরং শুভ কিছু পরিবর্তন আপনাকে দিতে চলেছে। আপনি আপনার কাজের জায়গায়, আপনার চাকরি বাকরির জায়গায় বলুন, আপনার যেই জায়গায় কাজ করছেন না কেন, আপনি আপনার সিক্রেট বিষয়টাকে সিক্রেটই রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার কাজের ক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল সেগুলো বরং ঠিক হয়ে যাবে এবং নতুন করে কোনো সমস্যাও আপনাদের কিন্তু আসবে না।
ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, চাকরি বাকরির জায়গায় বলুন, কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের সুযোগ কিন্তু এখান থেকেই তৈরি হচ্ছে। তো সেই জায়গায় আপনি সেই সুযোগটা পাচ্ছেন, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। তবে আপনাদেরকে বলবো, আপনারা আজকের দিনে খুবই বুঝে চলবেন। ইনভেস্টমেন্ট বাগেরা যখন কিছু করবেন, কারোকে টাকা পয়সা ধার দেবেন, তো সেই সমস্ত ক্ষেত্রে আপনাকে একটু ভেবেচিন্তে এই ধরনের সিদ্ধান্তগুলো গ্রহণ করতে হবে। এগুলো যদি আপনারা ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি আপনার টাকা পয়সার বড় ক্ষতি হওয়া থেকে নিজের থেকেই আপনারা কিন্তু রক্ষা করতে পারবেন আর আপনার অর্থকে সঞ্চয় করতে সক্ষম হবেন। আজকের দিনে আপনি কোনো গোপন কার্য সিদ্ধি করতেও পারবেন, সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো অনেক দিনের ঝামেলা, অনেক দিনের কোনো সমস্যা আজকের দিনে সেটা মিটে যেতেও পারে। অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা, এই জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট পাচ্ছেন। এবার আসছে রিলেশনের সম্পর্কের জায়গাগুলোতে কিন্তু একটা মধুর পরিবর্তন আসবে, নিশ্চিতভাবে বলা যায়। যাদের রিলেশনের জায়গাটা খুব তিক্ততার মধ্যে রয়েছে, সেটা কিন্তু একটা বিশেষ পরিবর্তনের সম্ভাবনা থাকবে। শুধু যাকে আপনি আপনার কথাবার্তাতে গুরুত্ব রাখবেন, বুঝে কথা বলবেন, মিষ্টিভাষী হয়ে কথা বলুন, সে দেখবেন আপনার সম্পর্কের জায়গাটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। সেটা বিবাহিত সম্পর্ক হতে পারে, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, আপনার ভাই বোনের সম্পর্ক হতে পারে। তো সেই জায়গায় কিন্তু একটা শুভ এবং ভালো পরিবর্তনের বা সেই সুযোগটুকু আপনি কিন্তু আজকের দিনে প্রাপ্তি করতে চলেছেন বা সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পড়াশোনার জায়গাতেও কিন্তু এর পজিটিভ ইফেক্ট থাকবে, অর্থাৎ আপনি পড়াশোনা রিলেটেড যে কোনো কিছু ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন। বিবাহিত সম্পর্কের জায়গায় পজিটিভ সময় তো থাকবেই থাকবে। আপনারা অবশ্যই দিনটিকে ভালো কাটাবেন, আপনি ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে যাবেন জয় চন্দ্রদেবের জয় অথবা ওং নমঃ শিবায় লিখবেন। আপনারা আজকের দিনে চন্দ্রদেবকে ঠিক রাখতে আজকের দিনে হলুদ রঙের পোশাক পরতে পারেন অথবা হালকা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। ভালো ফল আপনারা পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।